হাই বন্ধুরা, welcome to my Debarchana kitchen. Debarchana কিচেনে আজকে সকালের ব্রেকফাস্ট কি করছি সেটা তোমাকে আজকে দেখাবো তোমাদের। দেখো, কড়াই গরম করেছি, তেল গরম করতে দিয়েছি। এবার এর মধ্যে তেল দিলাম, তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার এর মধ্যে আমি ফোড়ন দেব। এক এক করে দেখতে থাকো আমি কিভাবে সকালের ব্রেকফাস্টের সবজিটা রান্না করব, ফুলকপি, আলু আর পেঁয়াজ দিয়ে। পরপর জিনিসটা কখন দেব সেটা তোমরা দেখবে। আমি আগে ঘি আর তেল ঢেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলু, ফুলকপি আর লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা ভাত খাওয়ার রান্নার হলুদটা একটু বেশি দিতে হয় আর রুটি খাওয়ারটা কম দিতে হয়। আর দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু অসময়ের ফুলকপি তো, তাই এই তরকারিটাতে আমরা নিরামিষ তরকারিটা একটু দিই। আর পরিমাণ মতো লবণ, এখানে লবণের হাতটাও কম দিতে হবে, রুটির সাথে খাওয়া হবে। এইবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এখন দিচ্ছি, তেলের পরে দেব না, কারণ এটা বেশি পোড়া পোড়া হয়ে গেলে ভালো লাগবে না। ওই জন্য এখন সবজির সঙ্গে দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এটাতে কোনো মশলার প্রয়োজন হয় না, কিচ্ছু বাটনা দিতে হয় না, অথচ সুন্দর হবে। আর সামান্য একটু হলুদ দিলাম, মনে হচ্ছে একদমই সাদা হয়ে গেছে, দেখতে ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম একটুখানি এলাচের গুঁড়ো। ফুলকপিতে এখন একটা গন্ধ আসে, সেই গন্ধটা যাতে একদমই না আসে এই জন্য আমি ঘি ফোড়ন দিলাম আর এলাচের গুঁড়োটা এখন দিয়ে দিলাম। কষানো হবে আর ওর সঙ্গে ওই সেন্টটা মিশে যাবে। রান্নার সিস্টেম বুঝে রান্না করলে অসময় সময় সব কিছুতেই ভালো লাগবে। অসময় একরকম রান্না করলে ভালো লাগবে, সময়ের ফুলকপি আর একরকম রান্না করলে ভালো লাগবে। তাই এখনকার ফুলকপিগুলো এইভাবেই রান্না করলে খেতে সত্যিই চমৎকার হয়।
এবার আমি জল ঢেলে দিলাম। সবজিটা সিদ্ধ হবে আর একটু গা মাখা গা মাখা ঝোল থাকবে, মানে মাখা মাখা হবে। এখন ঢাকা দিয়ে দিলাম, ভালো করে আলু আর ফুলকপিটা সিদ্ধ হবে। ওদিকে সিদ্ধ হতে হতে আমি রুটিটা বেলে নিই। আটা আমার মাখা হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আটা মাখাও তার আগে কমপ্লিট হয়ে গেছে। আটা মেখে রেখেছি, এবার আমি রুটিটা বেলে নিই। একটা কাজ করতে করতে পাঁচটা কাজ করতে হবে, তবেই হবে। মেয়েদের বলে না, মেয়েরা হলো দশ হাতে দুর্গার মতন হতে হয়। এই জন্য একটা চাপিয়ে দিয়ে আর একটা করতে হবে সংসারের কাজ। আমি একটা চাপিয়ে দিয়ে রুটিটা বেলে নিই। সোনা আবার অফিসে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে টিফিনটা করে দিচ্ছি। রুটিগুলো আমার বেলা প্রায় হয়ে এসছে, আর বেশি বাকি নেই। এখনকার আলু আর ফুলকপিটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। গ্যাসের উনুনটা জ্বেলে দিলাম, তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হতে হতে আমি এদিকে একটুখানি দেখে নেব। একটু দাঁড়াও, আমি দেখছি। তার আগে আমি একটু এদিকে কিসের মধ্যে রুটি রাখবো সেই পাত্রটা মুছে পরিষ্কার করে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে দেবো। এতক্ষণে আশা করছি প্রায় হয়ে এসছে। দেখেছো কতটা জল কমে? হ্যাঁ, আলুগুলো আমার অনেক সিদ্ধ হয়ে এসছে।
এবার এই জলটা আস্তে আস্তে করে শুকাবে, আর আমি এদিকে রুটিটা ছেঁকে নিই। চলো একসঙ্গে রুটিও হোক, তরকারিটাও ঠিক মতন হতে থাকুক, দুটোই দেখবো, এদিকে রুটিও দেখবো, এদিকে তরকারিটা ঢাকনা খুলে দিয়েছি, মাঝে মাঝে এটাকেও নাড়াচাড়া করব। দেখো তরকারির রঙটা কিন্তু খুব সুন্দর এসেছে, দেখেছো? এর মধ্যে তোমাদের যদি স্টোর করা থাকে মটরশুঁটি, তোমরা দিতেই পারো, খুব সুন্দর লাগবে। আবার ছোলা ভিজিয়ে দিতে পারো, বাদাম ভেজে দিতে পারো। আমি কোনোটাই দিই না, কারণ এইগুলো আবার সোনা পছন্দ করবে না, ওই জন্য আমি দিই না। জানি সবই, কিন্তু ও খাবে না বলে আমি দিলাম না। আবার একটু এটাকে বেশ ঘেটে ঘেটে দিচ্ছি, আলুগুলো যে তাকিয়ে তাকিয়ে আছে ওইগুলো বেশ সুন্দরভাবে মাখা মাখা হয়ে যাবে। রুটিটা প্রথমটা ভালো ফুললো না, এই রুটিটা খুব সুন্দর ফুলেছে, এটাও দেখো ফুলছে। সবটা তো আর সমান হয় না। তোমরা সকালে কি ব্রেকফাস্ট কে কি করছো কমেন্টসে জানিও। আর আমি যেটা করছি এটা তোমরা কার কার ভালো লাগছে রান্না করে খেয়ে আমাকে জানাবে, ঠিক আছে? আর আমারটা কেমন দেখতে পাচ্ছ, ইচ্ছা করছে কিনা এরকম রান্না করে খেতে, তাহলে সেইটাও জানাবে। আর হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটা বাজিয়ে দেবে। আমার সমস্ত রান্নার নোটিফিকেশানগুলো আগে আগে তোমাদের কাছেই চলে যাবে। তোমরা আমার বন্ধু, বন্ধুত্ব আরও বেড়ে যাবে, আমরা সবাই এগিয়ে যাব এইভাবে।
হয়ে এসছে। একটুখানি আটা ছড়িয়ে দিলাম কেন বলো তো? জলসা জলসা একটা ভাব থাকবে, সেটা কেটে যাবে, বেশ আটো আটো ভাব হবে। সেই জন্য আমি সামান্য একটু আটা ছড়িয়ে দিলাম, যাতে জলসা ভাব না থাকে। তাহলে সেই রুটির তরকারি ভালো লাগে না। একদিকে ঝোল গড়াবে, একদিকে সবজি থাকবে, এরকম রুটির তরকারি খেতে কি ভালো লাগে বলো? তরকারিটা হয়ে গেছে প্রায়, আর দেরি নেই। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেল। গ্যাসটা অফ করে দিলাম। এখন আমি তোমাদেরকে দেখাবো। তাহলে দেখো এইবার কত সুন্দর লাগছে। আজকের মতো থাকলো।